জাতীয় নাগরিক পার্টি এনসিপি চকরিয়া উপজেলা নবগঠিত অনুমোদিত কমিটির প্রধান সমন্বয়ক ও যুগ্ম সমন্বয়কদের পরিচিতি। চকরিয়া উপজেলার 18টি ইউনিয়ন একটি পৌরসভা পর্যায়ে প্রতিটি ওয়ার্ড সহ এনসিপির রাজনৈতিক সাংগঠনিক কার্যক্রম জোরদার করার লক্ষ্যে 6 সেপ্টেম্বর বিকাল 4টায় চকরিয়া উপজেলা রোডস্থ এনসিপির কার্যালয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত মতবিনিময় সভার সিদ্ধান্ত অনুযায়ী আগামী 10 সেপ্টেম্বর চকরিয়া পৌর শহরের থানা রাস্তার মাথাস্থ সিস্টেম কমপ্লেক্সের সামনে তাদের সভা করার সিদ্ধান্ত জানালেন এনসিপি নেতারা।
আপনাদের সামনে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রধান, জাতীয় নাগরিক পার্টি চকরিয়া উপজেলার সাজ্জাদ হোসেন ভাই।
চকরিয়াবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রথমে স্মরণ করি 1400-এর অধিক শহীদ, 20,000-এর অধিক আহত। জাতীয় নাগরিক পার্টির মূল লক্ষ্য বিচার ও সংস্কার, গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে একটি ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ গড়ার। আসুন আমরা সবাই মিলে নতুন বাংলাদেশ গড়ার অগ্রযাত্রায় ভূমিকা রাখি। আমি এই দেশ, এই দেশ আমাদের সবার। আমাদের প্রথম কাজ সমাজের খারাপ লোককে শাস্তির আওতায় আনা। নাম্বার 2, মানুষের অধিকার, স্বাধীনতা ফিরিয়ে দেওয়া। প্রতিটি মানুষের অভিযোগ প্রতিকারক ব্যবস্থা নিশ্চিতকরণ করা। সমাজের জ্ঞানী গুণী মানুষের পরামর্শ গ্রহণ করা।
আসসালামু আলাইকুম। জাতীয় নাগরিক পার্টি চকরিয়া উপজেলার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা এবং ভালোবাসা। বিশেষ করে আগামী 10শে সেপ্টেম্বর আমাদের জাতীয় নাগরিক পার্টির স্বাগত মিছিল এবং উঠানের রাজনীতির বৈঠকে আপনাদেরকে সকলকে আহ্বান জানাচ্ছি। গণপরিষদ নির্বাচন, সংস্কার এবং বিচারের লক্ষ্য উদ্দেশ্যে জাতীয় নাগরিক পার্টির একটি উঠানের রাজনৈতিক বৈঠক রাখা হয়েছে এবং পাশাপাশি আমাদের এই প্রোগ্রামকে স্বাগত করার জন্য 2000 গাছের চারা উপহারের মধ্য দিয়ে আমাদের স্বাগত মিছিলটি শুরু হবে এবং আমরা যা আমাদের কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব সুজাউদ্দিন ভাই এবং কেন্দ্রীয় আরও মেহমানবৃন্দ সহ কক্সবাজার জেলার সংগঠকবৃন্দ এবং আমাদের নানা উপজেলা সংগঠকবৃন্দরা আমাদের প্রোগ্রাম উপস্থিত হবেন এবং আমাদের যে 18টা ইউনিয়নের ইউনিট সেল রয়েছে সকলকে আসার এবং আমাদের সকলকে আসার এবং উঠানের রাজনীতির কথা শোনার আহ্বান রইল। ধন্যবাদ সকলকে।
আমি জয়নব শাকিল সানি, জাতীয় নাগরিক পার্টির নবগঠিত কমিটির যুগ্ম সমন্বয়কারী হিসেবে আছি। আমি আমার প্রাণপ্রিয় চকরিয়াবাসীকে আমার এই জুলাই বিপ্লব 2024-এর যেই শহীদ হয়েছেন সকলকে স্মরণ করছি। আর পাশাপাশি আমি জুলাই গাজী যারা আছেন তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার জাতীয় নাগরিক পার্টি এনসিপি চকরিয়া উপজেলা শাখার পক্ষ থেকে তাদের সুস্থতা কামনা করতেছি। আমাদের চকরিয়া জাতীয় নাগরিক পার্টির ভাবনা হচ্ছে চকরিয়াকে একটি দুর্নীতিমুক্ত এবং যেই চকরিয়াতে যত অনিয়ম আছে, সিন্ডিকেট আছে, তার বিরুদ্ধে কাজ করা এবং জনগণের অধিকার নিয়ে কথা বলা। এই নিয়ে আমাদের এই জাতীয় নাগরিক পার্টি এনসিপি নতুন ধারাবাহিকতায় চকরিয়া উপজেলায় কাজ করে যাচ্ছে। ইনশাল্লাহ সকল জনগণের সহযোগিতায় আমরা জাতীয় নাগরিক পার্টিকে একটি সুশৃঙ্খল রাজনৈতিক দল হিসেবে চকরিয়াতে গড়ে তুলব। সকলের দোয়া কামনা করছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের মাঝে পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপি চকরিয়া উপজেলার যুগ্ম সমন্বয়কারী।
আসসালামু আলাইকুম। আমি চকরিয়া উপজেলা শাখার যুগ্ম সমন্বয়কারী মোহাম্মদ মতিউর রহমান ফরহাদ।
এখন আপনাদের মাঝে আমি পরিচয় করে দিচ্ছি জাতীয় নাগরিক পার্টি এনসিপি চকরিয়া উপজেলার যুগ্ম সমন্বয়কারী তাকিবুল ইসলাম ভাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি নবিউল হক তাকিব, চকরিয়া উপজেলা যুগ্ম সমন্বয়কারী এনসিপি। ধন্যবাদ।
আমি এই মুহূর্তে পরিচয় করে দিচ্ছি জাতীয় নাগরিক পার্টি এনসিপি চকরিয়া উপজেলা যুগ্ম সমন্বয়কারী জনাব আব্দুল্লাহ জিয়াকে।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল্লাহ, যুগ্ম সমন্বয়কারী জাতীয় নাগরিক পার্টি এনসিপি চকরিয়া উপজেলা। আমি প্রত্যেক সাংবাদিক এবং চকরিয়াবাসীকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি এবং পাশাপাশি 24-এর শহীদ ভাইদের স্মরণ করছি এবং 24-এর গাজীদেরকে সবসময় পাশে থাকার প্রতিজ্ঞা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।